আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 8ই আগস্ট 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সুলভ মূল্যে প্রান্তিক খামারিদের জন্য বা নতুন খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। তাই এই গ্রেডের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সবসময় সুপার সুপার বাচ্চাগুলো দিতে পারি ইনশাল্লাহ। যাই হোক, আজকে সোনালি বা ব্রয়লারের বাচ্চার কোনো রেট না থাকার কারণে, কোনো হ্যাচিং না থাকার কারণে রেটটা নির্ধারণ করা হয়নি। কারণ আজকে শুক্রবার, শুক্রবারে কোনো রেট নির্ধারণ করা হয় না হ্যাচিং না থাকার কারণে। যাই হোক, যাদের বাচ্চা আছে, আমাদের কাছে আটকা বাচ্চা নাই, যাদের আটকা বাচ্চা বা বাসি বাচ্চা আছে তারা আজকে কম দামে বাচ্চা বিক্রি করবে। তাদের থেকে চাইলে আপনারা নিতে পারবেন। প্রত্যেক বাচ্চাতে 3 থেকে 4 টাকা তারা কমে বিক্রি করবে। যেমন আমি রেগুলার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তার থেকে 2 থেকে 3 টাকায় তারা কমে বিক্রি করবে। সোনালি ছিল 29, ক্লাসিক 30, হাইব্রিডটা 37, সুপার হাইব্রিডটা 43, মিশরি ফার্মিটা 29, সাদা ফার্মিটা 28, টাইগার কালার বার্ড টাইগার 45, দেশি বাচ্চা 45। এই রেগুলার এটা প্রাইস, রেগুলার সে সবসময় 3 থেকে 4 টাকা কমে আপনার বাসি বাচ্চাগুলো বিক্রি হবে। কাজী কোম্পানির রেগুলার প্রাইস ছিল যেটা, সেটা বলে দিচ্ছি। কাজী 22 থেকে 24 টাকা, নাহার কোম্পানি 22 থেকে 24 টাকা, নারিশ কোম্পানি 21 থেকে 23 টাকা, নিউ হোপ কোম্পানি 21 থেকে 23 টাকা, কোয়ালিটি কোম্পানির 22 থেকে 24 টাকা, এসিআই কোম্পানি 22 থেকে 24 টাকা, আমান কোম্পানির 21 থেকে 23 টাকা, প্যারাগন কোম্পানির 22 থেকে 24 টাকা, সিপি কোম্পানির 22 থেকে 24 টাকা, প্রভিটা কোম্পানির 21 থেকে 23 টাকা, RMR কোম্পানির 22 থেকে 24 টাকা, আফতাব কোম্পানির 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে। 71 কোম্পানির 22 থেকে 24 টাকা, A1 কোম্পানির 21 থেকে 23 টাকা, নিউ কোম্পানির 22 থেকে 24 টাকা বিক্রি হচ্ছে। এই প্রাইজের চেয়ে বাসি বা আটকা বাচ্চা সবসময় 3 থেকে 4 টাকা কমে পাবেন আপনারা। তাই যারা এই বাসি বাচ্চা নেবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। আজকে রেডি যে ব্রয়লারের সোনালির যে দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 155 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা পর্যন্ত, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 55 টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পিরোজপুর রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।